মুসলমান ভাইরা আমার, ওই মুহূর্তের ভিতরে কিফিল ডাক দিয়া বলতেছে, শোনো মহিলা, লা আসিয়াল্লাহু বাদাহা আবাদান, এরপরের থেকে জিন্দিগিতে আমি আর কখনো গুনাহ করব না। আমি নিজের কুপ্রবৃত্তিতে পড়ে অনেক গুনাহ করেছি, তুমি জীবনে গুনাহ করো নাই, তারপরেও আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় করতেছ। মহিলা শুনে রাখো, এরপরে আর জীবনে আমি কখনোই গুনাহের ভিতরে লিপ্ত হব না। তিরমিজি শরীফ দুই হাজার চারশত ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। এ হাদিসের রাবি হচ্ছে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আল্লাহর রাসূল থেকে আমি এই হাদিসটা সাতবারের চাইতেও বেশি শুনেছি। সুবহানাল্লাহ, সাতবারের চাইতেও বেশি এক সাহাবী আল্লাহর রাসূল থেকে এই হাদিসটা শুনেছেন। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাল কিফলু মিন বানি ইসরাঈল। তিনি বলেন, বনি ইসরাঈলের একজন ব্যক্তি ছিল যার নাম কিফিল। যার নাম কি ছিল ভাই? কিফিল ছিল। তিনি এমন ছিল, লা ইয়াতাওয়াদ্দাউনা মিন যামবিন আমিলাহু, এমন নিকৃষ্ট মানুষ ছিল যে কোনো প্রকারের খারাপ কাজ সে ছাড়ে নাই, যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ তাকে দেয়া হইতো। তো তিনি বলেন যে একবার একজন মহিলা তার কাছে আসলো কিছু টাকা হাওলাত নেওয়ার জন্য। তো হাওলাত নেওয়ার জন্য যখন আসলো, সে তাকে কুপ্রস্তাব করলো যে আমি তোমার সাথে খারাপ সম্পর্ক করব, তাহলে তোমাকে টাকা দিতে পারি। মহিলাটা নিরুপায় হয়ে সে খারাপ কাজের জন্য সে রাজি হয়ে গেল। এক পর্যায়ে যখন সে খারাপ কাজ করার জন্য ওই মহিলার সাথে খারাপ কাজ করার জন্য উদ্যত হলো, ওই সময় মহিলাটা ক্রন্দন করতেছিল। তখন ওই কিফিল ডেকে বলল, তুমি কেন ক্রন্দন করতেছ? আমি কি তোমাকে জোর জবস্তি করেছি? তখন ওই মহিলা ডেকে বলতেছিল, শোনো কিফিল, এই কাজ আমি এমনিতেই করার জন্য তোমার সাথে রাজি হই নাই, অভাব আমাকে এই কাজ করাতে বাধ্য করেছে। আমি ইতিপূর্বে কখনোই আল্লাহ ইতিপূর্বে কখনোই এই গুনাহ করি নাই। যদি আমি এই গুনাহ করি, আমি আল্লাহর সামনে কি জবাব দিব, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এই জন্য আমি ক্রন্দন করতেছি। যখন মহিলাটা এই কথাগুলো বলেছে, তখন কিফিলের অন্তরের ভিতরে এই কথাগুলো এমনভাবে দাগ কেটেছে, তখন কিফিল বলতেছিল, লা ইয়াসিয়াল্লাহু বাদাহা আবাদান। মুসলমান ভাইরা আমার, ওই মুহূর্তের ভিতরে কিফিল ডাক দিয়া বলতেছে, শোনো মহিলা, লা আসিয়াল্লাহু বাদাহা আবাদান, এরপরের থেকে জিন্দিগিতে আমি আর কখনো গুনাহ করব না। আমি নিজের কুপ্রবৃত্তিতে পড়ে অনেক গুনাহ করেছি, তুমি জীবনে গুনাহ করো নাই, তারপরেও আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় করতেছ।
মহিলা শুনে রাখো, এরপরে আর জীবনে আমি কখনোই গুনাহের ভিতরে লিপ্ত হব না। মুসলমান ভাইরা আমার, যখন ওই মহিলাটা চলে আসলো, আসার পরে এক পর্যায়ে ওই রাত্রির ভিতরে কিফিল ইন্তেকাল করলো। যখন ইন্তেকাল হয়ে গেল, ফাসবাহা মাকতুবান আলা বাবিহি, লোকেরা যখন তার দরজার কাছে গেল, সকালবেলায় দরজার কাছে যখন লোকেরা গেল, যাওয়ার পরে দেখল ইন্না কদ গফারাকা লিল কিবিল, এত গুনাহ করেছে কিবিল, এমন গুনাহ নাই যেই গুনাহ সে করে নাই। যখন সকাল হলো, লোকেরা গিয়ে দেখলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরজার ভিতরে খোদাই করে লিখে দিয়েছে, ইন্নাল্লাহ কদ গফার লিল কিফিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে মাফ করে তার জান্নাতের ভিতরে তাকে প্রবেশ করে দিয়েছেন। একটা কারণ ছিল, সেটা কি? সে আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহের কাছ থেকে বিরত থেকেছে। আল্লাহ তাআলাকে ভয় করেছে এবং সে গুনাহের কাছ থেকে বিরত থেকেছে যে হাই, কিভাবে গুনাহের কাজ করি, এই মহিলা জিন্দিগিতে গুনাহ করে নাই, তাই তার এই অবস্থা, ক্রন্দন করতেছে, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে, আর আমার গুনাহের কোনো শেষ নাই, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এই যে অন্তরে ভয় এসেছে, আসার পরে গুনাহের কাছ থেকে বিরত থেকেছে, আল্লাহ তাআলা এমন খুশি হয়েছে, আল্লাহ তাআলা তার জিন্দিগির পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দুনিয়াতে দেখিয়ে দিয়েছেন, শোনো দুনিয়ার লোক সকলেরা, আমি কিফিলকে মাফ করে দিলাম এবং আমি তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন যাদের ভিতরে এই দুইটা গুণ থাকবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরস্থায়ী জান্নাতের ভিতরে সারা জীবন থাকবে। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ কি করা ভাই? আল্লাহ তাআলার সামনে পাপ নিয়ে আমি কিভাবে দাঁড়াবো এই ভয় অন্তরে থাকা। দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে খারাপ যেই প্রবৃত্তি রয়েছে, আমাদের খারাপ কাজ রয়েছে, সেই খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই দুইটা গুণ, যেই দুইটা গুণ জাহান্নামীদের, এই দুইটা গুণ বর্জন করে যেই দুইটা গুণ জান্নাতীদের, সেই দুইটা গুণ অর্জন করার তৌফিক দান করুন সকল, আমিন।